আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এখন আমরা হিকমা ন্যাশনাল স্কুলে রয়েছে আর আপনারা যাদের দেখছেন এরা ক্লাস ইউকেজি আর ক্লাস থ্রির স্টুডেন্ট রয়েছে এখন আমরা পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু উত্তর জানব আমরা দেখব যে এরা কতটা দক্ষতা অর্জন করেছে যদিও এদের জেনারেল স্টাডিজের পাশাপাশি ইসলাম সম্পর্কে জ্ঞান দেওয়া হয় অর্থাৎ কোরআন হাদিস পড়ানো হয় তা আমরা দেখব যে তারা কতটা দক্ষতা রয়েছে আচ্ছা তোমাদের আমি প্রশ্ন রাখবো ঠিক আছে যে জানবে সে হাত তুলবে তাদের থেকে আমি কাউকে বেছে নেবো উত্তর বলার জন্য আর তোমরা আগে থেকে কেউ বলে দেবে না উইদাউট হাত না তুলেই ঠিক আছে হাত তুলবে যাকে আমি জিজ্ঞাসা করবো সে আনসার দেবে আচ্ছা বলো তো দেখি তোমাদের জন্য প্রথম প্রশ্ন যে পবিত্র কোরআনে সর্বমোট কয়েকটি সুরা আছে আচ্ছা তুই বলো একশো একদম সঠিক উত্তর বসো এরপর আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে পবিত্র কোরআনের মধ্যে সব থেকে বড় সুরাটির নাম কি বাহ তোমরা তো সকলেই জানো দেখছি আচ্ছা আমি ছোটদের থেকে বেছে নেবো আচ্ছা তুই বলো সুরা বাকারা একদম সঠিক উত্তর আচ্ছা উত্তর যখন বলে দেবে তখন আর কেউ হাত তুলে রাখবে না হাত নামিয়ে দেবে এবার আমরা তৃতীয় প্রশ্ন দিয়ে চলে আচ্ছা বলতো দেখি যে হজরত মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লাম কত বছর বয়সে মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন আচ্ছা তুমি বলো 52 বছর বয়সী হ্যাঁ 52 বা 53 বছর বয়সী একদম সঠিক উত্তর এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব এটাও একটা পবিত্র কুরআন থেকেই আমরা জিজ্ঞাসা করব যে বলো তো যে পবিত্র কুরআনের মধ্যে সবথেকে ছোট সূরাটি কি আচ্ছা তুই বল সূরা সূরা কাউসার আচ্ছা তুমি কাউসার সুরটা নিশ্চয় তোমার মুখস্থ আছে একবার বলে শোনাও তো আমাদের খুব সুন্দর মাসা আল্লাহ আচ্ছা তোমরা হাস্য কেন বেছে আচ্ছা তোমাদেরকেও সুরা বলতে বলবো দাঁড়াও একটু পর আচ্ছা এবার তোমাদের জন্য পরের প্রশ্ন আচ্ছা তোমরা এটা কি পারবে যে কোন মুসলিম ব্যক্তি যদি মদ খায় মদ খাওয়া নিশ্চয় হারাম ইসলামে কোন মদ খা যদি কেউ মদ খায় আর ইসলামিক শাসন সেখানে আছে তা তার জন্য কি শাস্তি রয়েছে ইসলামে মদ খাওয়ার শাস্তি কি জানা আছে কারোর জানা নেই আচ্ছা এই আমি বলে দিই তাই তো তাকে বার মানে চাবুক মারার শাস্তি রয়েছে কতবার বার চাবুক মারা যাবে তাকে ঠিক আছে এই চাবুক মারতে গিয়ে যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে যে চাবুক মারবে তার কোন দোষ হবেলা আচ্ছা তোমাদের জন্য পরের প্রশ্ন যে হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের পিতার নাম কি ছিল আচ্ছা তুমি বলো বাহ খুব সুন্দর উত্তর আচ্ছা এবার আমরা জানব যে হজরত মোহাম্মদ সাল্লাম কত বছর বয়সে তিনি নবত অর্থাৎ আল্লাহর ওহি লাভ করেছিলেন আচ্ছা পেছনে তুমি একবার আনসার দিয়েছো আচ্ছা তুই বলো চল্লিশ বছর বয়সে আচ্ছা খুব সুন্দর আচ্ছা এবার বলো তো দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিল সেই সাত আচ্ছা আমার উত্তরটা কিন্তু ঠিক হয়নি আর কেউ তুমি এগারো বাহ একদম সঠিক উত্তর এর মধ্যে বলে রাখি এগারো জন স্ত্রী থাকার পরও আরো দুজন কিন্তু দাসী ছিল অনেক স্কলাররা তাদেরকেও স্ত্রী হিসেবে গণ্য করেছেন অর্থাৎ কেউ বলে থাকেন এগারো কেউ বলে থাকেন তেরো এবার আমরা পরের প্রশ্নে চলে যাব যে আমরা যখন জুম্মা বার হচ্ছে আমাদের ঈদের দিন সাপ্তাহিক ঈদের দিন তাই তো তা জুম্মাবারে প্রথম যে মসজিদে প্রবেশ করে তার জন্য কি পুরস্কার রয়েছে আচ্ছা তুই না কোরবানি করা সব রয়েছে তার জন্য তাই তো মানে উট কোরবানি না করেই সে উট কোরবানি করার সবটুকুন সে পেয়ে যাবে যে প্রথম যাবে আচ্ছা প্রথমবার যাওয়ার প্রথম যাওয়ার পর যে দ্বিতীয়বার যে মসজিদে প্রবেশ করবে মানে সেকেন্ড সেকেন্ড জন্য কি পুরস্কার রয়েছে আচ্ছা তুমি বলো ও একদম সারি বসো এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব আচ্ছা বলতো যে পবিত্র কুরাণের হৃদয় বা হার্ট অব দ্য কোরআন কোন সুরাকে বলা হয়েছে আচ্ছা তুই বলো ও সুরা ইয়াসিন আচ্ছা তোমার কি সুরাই ইয়াসিন মুখস্থ আছে আচ্ছা এখানে কে বলতে পারবে সুরা ইয়াসিনটা শোনাতে পারবে সুরা ইয়াসিন প্রথমে কিছুটা বললেও চলবে সুরা ইয়াসিন কারো মুখস্থ আছে কারো মুখস্থ নেই আচ্ছা ছেড়ে দিলাম আমরা কি জানলাম যে সুরা ইয়াসিন হচ্ছে পবিত্র কোরআন হৃদয় বা হার্ট আচ্ছা আল্লাহ থেকে সর্বপ্রথম যে সুরাটি নাজির হয়েছিল হজর মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি সেই সুরাটির নাম কি বলো না সুরা আলাক তাই তো আচ্ছা সুরা আলাকের মুখস্থ আছে أعوذ بالسلام من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم كلا إن الإنسان ليطغى أرغى اسْتَغْنَىٰ إن إلى ربك الرجعى أرأيت الذي ينهى عبدا إذا صلى أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى ألم يعلم بأن الله يرى আল্লা লাং গাইল্লা দালা নাস পা নাসিয়া তিন ক্যা দিবা তিন খাকিয়া কালিয়া ধগনা দিয়া সানা দা বানিয়া কেল্লা দা তুতিয়া বাহ মাশা আল্লাহ মশো খুব সুন্দর বলেছে এরপর বলো তো যে পুরুষদের জন্য পুরুষদের জন্য কোন রঙের পোশাক পরা নিষেধ আচ্ছা তুমি বলো আচ্ছা তোমরা পাঁচ থেকে বলছো আনো ওরা বাচ্চারা আনসার দিচ্ছে তোমরা বড়রা মানে এখানে ইন্টারফেয়ার করো না ঠিক আছে তোমরা যদি প্রশ্ন তো দিতে চাও তো ভিতরে আসো তোমাদেরকে প্রশ্ন ধরা হ্যাঁ প্রশ্ন ধরবো হাত তুলবে তারপরে আনসার দেবে আচ্ছা আচ্ছা চুপচাপ বসো হ্যাঁ যদি যদি আনসার জানা থাকে তো হাত তুলবে আনসার দেবে উইদাউট হাত না তুলে আনসার দেবে না আচ্ছা তোমাদের জন্য পরের প্রশ্ন যে মহিলাদের এই মহিলাদের জন্য জায়জ হলেও পুরুষদের জন্য না আছে কোন কোন অলংকার অর্থাৎ কোন কোন গহনাপত্র যা তৈরি করা মানে মেটাল দিয়ে কোন ধাতু দিয়ে তৈরি করা হয় কিন্তু পুরুষদের জন্য না কিন্তু মহিলাদের জন্য যাইজ পুরুষদের জন্য না যায় কি কি রয়েছে বলো বলো আচ্ছা মানে স্বর্ণ অলংকার পুরুষরা পরিধান করতে পারবে না এটা মহিলাদের জন্য যাইজ খুব সুন্দর আচ্ছা আরেকটা জিনিস রয়েছে যেটা পোশাকের মধ্যে পরে যে পুরুষদের জন্য হারাম করা হয়েছে সেটা কি ধরনের পোশাক বলতে পারবে আচ্ছা বলো দেখি ও নাইস খুব সুন্দর উত্তর বসো আচ্ছা পরের প্রশ্ন বাচ্চাদের যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে বড়রা হাত তুলবে ঠিক আছে কিন্তু উত্তর আগে দেবে না ঠিক আছে তাদের থেকে বেছে নেবো যদি বাচ্চারা না পারে তখন তোমরা তোমাদের জন্য সুযোগ থাকবে হ্যাঁ সিল্কের কাপড়টা হচ্ছে মিহি সূক্ষ্ম আবার কিছু মোটাও হয় তা মিহি আছে এই কাপড় যদি পুরুষরা পরিধান করে ঠিক আছে তো তাদের মধ্যে একটা অহংকার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে অহংকার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে আর পুরুষরা তো কোনো পর্দা করে না তাদের মুখটা সর্বদা খোলাই থাকে তাহলে ওই পোশাক যখন পরিধান করবে লোকেও তাকে চিনতে পারবে সহজেই যে এই মানুষটা নিশ্চয়ই টাকা তার দিকে যখন তাকাবে সেও নিজেকে গর্ব ফিল করবে আর এই গর্বটা হচ্ছে তার জন্য ক্ষতিকর আখিরাতের জন্য মানে তার মধ্যে অহংকার প্রবেশ করবে এটা সে নিজেই জানবে না যে আমার মধ্যে অহংকার তৈরি হচ্ছে এই কারণে এই কাপড়টা নিষেধ কিন্তু এই কাপড়টা আবার জান্নাতিদের কাপড় হবে জান্নাতে আমাদেরকে সিল্কের কাপড় পরিধান করতে দেওয়া হবে আচ্ছা আর একটা জান্নাত থেকে প্রশ্ন ধরি বলতে দেখি যে জান্নাতে আল্লাহ কোন রঙের কাপড় পরিধান করতে দেবে জান্নাতিদের যে পারবে হাত তুলো আচ্ছা থেকে আচ্ছা তুই বলো সাদা বলেছে ও কি ঠিক বলেছে আচ্ছা আচ্ছা কে কে বলো পারবে সবুজ একদম সঠিক উত্তর অর্থাৎ জান্নাতিদের পোশাকের কালার হবে সবুজ হ্যাঁ তবে সাদা প্রসঙ্গে বলে রাখি হজরত মোহাম্মদ সালে সাল্লাম বলেছে যে দুনিয়াতে তোমরা সাদা পোশাক পরিধান করো সাদা পোশাক মর্যাদা বাড়িয়ে দেয় অর্থাৎ যে ব্যক্তি সাদা পোশাক পরিধান করবে তার মর্যাদা বাড়িয়ে দেবে কোন পোশাকে সাদা পোশাকে এটা দুনিয়াতে পরিধান করতে বলা হয়েছে কিন্তু জান্নাতিদের কাপড় হচ্ছে সবুজ রঙের তারপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে হযরত মোহাম্মদ সমগ্র জীবনে যুদ্ধে কতগুলি যুদ্ধ করেছেন কেউ পঁচিশ থেকে সাতাশটি যুদ্ধ করেছেন কোথাও কোথাও রয়েছে পঁচিশ কোথাও কোথাও রয়েছে সাতাশ হ্যাঁ যুদ্ধে নিজে ছিলেন উপস্থিত ছিলেন যুদ্ধে ঠিক আছে তারপরে বলো পরবর্তী প্রশ্ন যে পবিত্র কোরআনে সর্বমোট কতজন রাসুলের বা নবী রাসুলের কথা এসছে কতজন আচ্ছা তুই বলো ও একদম সঠিক উত্তর পঁচিশ জন বাসো আচ্ছা তোমাদের জন্য একটু কঠিন হবে দেখি তোমরা জানো কি না যে পবিত্র কোরআনে কোন নবীর নাম সর্বাধিক উচ্চারিত হয়েছে কোন নবীর নাম বেশি ভাগে আসছে আল্লাহ তাআলা উচ্চারণ করেছে পবিত্র কোরআনে কোন নবীর নাম কে জানো আচ্ছা তুমি হাত তুলছে জানো কনফার্ম ও মুসা আলাইহিস সালাম বাহ একদম সঠিক উত্তর প্রায় 136 বার কতবার 136 বার এইর সঙ্গে বলে রাখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আছে শুধুমাত্র চার বার চারবার প্লাস আরো একবার এসছে যেটা আহম্মদ নামটি এসছে একবার তাহলে চার প্লাস এক পাঁচ বার টোটাল তাহলে মোহাম্মদ নামটি স্পেশাল করে এসছে চারবার আর আহম্মদ নামটি এসছে একবার টোটাল পাঁচবার হচ্ছে আহম্মদ আর মোহাম্মদ মিলে আচ্ছা হজরত মোহাম্মদ সাহায্যের একটি নাম যে আহম্মদ আমরা এখন জানলাম তা আহম্মদ নামটি কে রেখেছিলেন যারা জানো হাত তুলো আচ্ছা তুমি বলো তার দাদু আহম্মদ নামটি রেখেছিলেন না তার আম্মা গুড আচ্ছা তার দাদু যে নাম দিয়ে রেখেছিলেন সেটা হচ্ছে মোহাম্মদ আর তার মা যে নাম দিয়ে সেটা হচ্ছে আহম্মদ আচ্ছা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি ছিল আচ্ছা তো এই বলো হযরত মিনা আমিনা একদম সঠিক উত্তর তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন যে পবিত্র কোরআনে এমন একটি সুরা আছে যে সুরার শুরুতে বিসমিল্লাহ রহমানের রাহিম এটা নেই আচ্ছা তুই বলো সুরা তাওবা একদম সঠিক উত্তর অর্থাৎ সুরা তাওবার ক্ষেত্রে বিসমিল্লাহ রহমানের রাহিম নেই তাই তো আচ্ছা তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন যে আমরা যখন জান্নাতে প্রবেশ করব আমরা যখন জান্নাতে প্রবেশ করব। তখন আল্লাহ আমাদেরকে ঠিক আছে একটা পড়ে শোনাবেন সেই সুরা কোনটি আল্লাহ তালা নিজে আমাদেরকে এমন একটি সুরা আছে যে সুরাটি পড়ে আমাদেরকে শোনাবেন সেই সুরা কোনটি আচ্ছা আহ একদম সরিগত সুরা রহমান আচ্ছা সুরা রহমানটি এখানে তোমাদের কার কার মুখস্থ রয়েছে হাত তুলো সুরা রহমানটি তোমার মুখস্থ রয়েছে আচ্ছা একটু আমাদের পরে শোনাও তো সুরা রহমানটি خلق الانسان علمه البيان والشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تحسروا الميزان والارض وضعها للانام

আজকের জন্য শেষ প্রশ্ন ঠিক আছে এই প্রশ্নটার পরই আমরা আজকের আলোচনা শেষ করবো তো হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের জন্মদিন ঠিক আছে আরাবিক কোন মাসের কত তারিখ হুমকি ধরা যায় আচ্ছা তুমি বলো আচ্ছা রবিল আওয়াল মাসটি আরাবিক মাসের কত তম মাস এটা কেউ পারবে রবেল আওয়াল মাসটি আরাবিক মাসের কততম মাস বলো একদম সঠিক তিন নম্বর মাস হাঁ এটা খুব সুন্দর যে তিন নম্বর মাস হচ্ছে রবিউল আওয়াল আর আমাদের আমরা যে রমজান মাসে যেটা রোজা পালন করি সেটা আরবিক মাসের কততম মাস কে জানো আরবিক মাসের কততম মাসটি হচ্ছে রমজান মাস না সাত নয় তুমি একদম সঠিক নয় নম্বর হচ্ছে রমজান মাস